Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 19 জুলাই 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. আজকে সকাল 9টার সময় তোমাদের 47টা শিফট rrb NTPC 2025 পরীক্ষার 47টা শিফটে ভারতীয় সংবিধান থেকে যা যা প্রশ্ন এসেছিল, টোটাল 231টা প্রশ্ন তোমাদের 47টা শিফট মিলে এসেছে rrb NTPC 2025-এ। সেগুলো একটা ভিডিওতে আজকে তোমাদেরকে আমি র্যাপিড এখানে করাবো, ডিসকাশন নয়, র্যাপিড তোমরা দেখতে পাবে কি কি প্রশ্ন এসেছিল 47টা শিফট মিলিয়ে। তো সবাই উপস্থিত থেকো 9টার ক্লাসে। প্রথম প্রশ্ন, 2024 সালের কলিঙ্গ রত্ন পুরস্কার কে পেয়েছেন? 2024 সালের কলিঙ্গ রত্ন পুরস্কার এটা পেয়েছেন ধর্মেন্দ্র প্রধান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কলিঙ্গ রত্ন পুরস্কার 2024 প্রদান করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে। ধর্মেন্দ্র প্রধান এখন আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রয়েছেন। আদিকবি সরলা দাসের 600তম জন্মবার্ষিকী উপলক্ষে ওড়িশার কটকে এই অনুষ্ঠানটার এবারে আয়োজন করা হয়েছিল। এই সরলা দাস ওড়িয়া মহাভারত রচনার জন্য শ্রদ্ধেয়, তোমাদের এসএসসিতে প্রশ্ন আসে। সরলা সাহিত্য সংসদ 2007 সালে এই পুরস্কার প্রবর্তন করেছিল। উড়িষ্যার এমন বিশিষ্ট ব্যক্তিদের প্রদান করা হয় এটা যারা জাতীয় বা আন্তর্জাতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আচ্ছা, তোমাদের নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে বলে দিই, আমাদের স্পেশাল জিকের পিডিএফ বা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের পিডিএফগুলো তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে সবাই। বাকি বর্তমানে তোমাদের আমি বলেই দিয়েছি, এসএসসি এমটিএস এর তোমাদের লাস্ট চান্স হচ্ছে 20 জুলাই, অর্থাৎ আগামীকাল পর্যন্ত তোমরা এই প্রাইসে জয়েন করতে পারবে। এই সুযোগ কেউ মিস করো না, এই প্রাইস কিন্তু আর সেম রাখা যাবে না। আমি এর আগেও একবার সবাইকে বলে দিয়েছিলাম, বাট সবার রিকোয়েস্টে করা হয়েছিল। এর পরবর্তীতে আর কিন্তু কোনো রিকোয়েস্ট রাখা যাবে না, কেননা তোমাদের সপ্তাহে দুটো করে মক টেস্ট এখানে দেওয়া স্টার্ট হয়ে গেছে, সমস্ত বিষয়ের ক্লাস ফুল ফেজে স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ সার্ভারে লোড পড়ে গেছে। সুতরাং এই প্রাইসে কিন্তু আর রাখা যাবে না। এটা 20 জুলাইটা লাস্ট তোমাদের চান্স রয়েছে। যদি এটাতে ভর্তি হতে চাও এই ডেটের মধ্যে 20 তারিখের মধ্যে এই প্রাইস দিয়ে জয়েন করে নেবে ব্যাচটায়, নাহলে এর পরে করতে গেলে তোমাদের 100-150 টাকা বেশি দিয়ে এখানে কিন্তু ভর্তি হতে হবে। তো এটা আমার তোমাদের জানানোর কর্তব্য, তাই জানিয়ে দিলাম। পরবর্তীতে কিন্তু আর কেউ বলো না এটা কম করার জন্য। আর এখানে railway group D, railway NTPC এগুলোর জন্য তোমাদের ফাউন্ডেশন ব্যাচও রয়েছে, জিডি, এমটিএস, সিএইচএসএল, জেনারেল স্টাডিজেরও ফাউন্ডেশন ব্যাচ রয়েছে। তোমরা এটা স্টেট বা সেন্ট্রাল যে কোনো এক্সাম এর জন্যই কাজে লাগাতে পারো এবং প্রত্যেকটা ব্যাচ এখানে test series with test series তোমাদের রয়েছে। মনে রাখবে টপিক ওয়াইজ জিকে প্রত্যেকটাতে তোমরা টেস্ট সিরিজ পাবে এবং exam wise full length test series তোমাদের প্রত্যেকটা ব্যাচে আছে এবং কম বেশি সবাইতেই পিওয়াই কিউজও তোমাদেরকে কিন্তু দেওয়া আছে, নতুন যে পিওয়াই কিউজগুলো।
WBSSC group C group D ব্যাচও তোমাদের চলছে পুরোদমে। তোমরা এগুলো কোর্স সেকশনে এসে সমস্তটাই demo class, demo PDF, test series এগুলো দেখতে পারো। অ্যাপটা ডাউনলোড করে নাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। সেকেন্ড কোয়েশ্চেন, 2024 এর সরলা সম্মান কে পেয়েছেন? 2024 সালের সরলা সম্মান পেয়েছেন বিজয়া নায়ক। উড়িষ্যার কটকে একটা অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রখ্যাত উড়িয়া ছোট গল্পকার বিজয়া নায়ককে সরলা সম্মান প্রদান করেন। সরলা সাহিত্য সংসদ উড়িয়া ভাষার সাহিত্যিকদের সম্মান জানাতে এই পুরস্কার প্রবর্তন করেছে। প্রথমে জাতীয় পুরস্কার প্রাপ্ত, যেমন ধরো জ্ঞানপীঠ, সরস্বতী সম্মান, মূর্তি দেবী, কেন্দ্রীয় সাহিত্য একাডেমি সাহিত্যিকরা এই সম্মানের জন্য বিবেচিত হতেন না। পরবর্তীতে বর্তমানে সমস্ত উড়িয়া ভাষার সাহিত্যিকদের এই পুরস্কারের জন্য বিবেচনা করা হয়। একটা মানপত্র দেওয়া হয়, একটা উত্তরীয় দেওয়া হয়, আর নগদ অর্থ 1,05,000 টাকা দেওয়া হয়। আইআইএম কোজিকোড কর্তৃক চালু করা নতুন কেন্দ্রের নাম কি? আইআইএম কোজিকোড কর্তৃক চালু করা নতুন কেন্দ্রের নাম হচ্ছে Gyanodaya. Indian Institute of Management Kozhikode, এটা একটা নতুন ইনিশিয়েটিভ স্টার্ট করেছে, এটার নাম Gyanodaya Centre for Pedagogical Innovation and Publishing. এর মূল লক্ষ্য ভারতীয় জ্ঞান ব্যবস্থাকে আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে মিশ্রিত করে শিক্ষাগত উদ্ভাবনকে নতুন রূপ দেওয়ার। তারপরে বিশ্বের প্রথম ঐতিহ্যবাহী জ্ঞান ডিজিটাল লাইব্রেরি মানে নলেজ ডিজিটাল লাইব্রেরি কোন দেশ চালু করেছে? দেখো খুব ইম্পর্টেন্ট, আমাদের ভারত চালু করেছে বিশ্বের প্রথম ঐতিহ্যবাহী মানে traditional knowledge digital library. Bharat বিশ্বের প্রথম দেশ হিসাবে এরকম ধরনের ট্র্যাডিশনাল নলেজ ডিজিটাল লাইব্রেরি চালু করেছে। এআই সহ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভারতের ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি সংরক্ষণ ও প্রচার করার জন্য। তারপরে সম্প্রতি খবরে দেখা গেছে মসলিপত্তনমের শহরটা এটা কোন রাজ্যে অবস্থিত? মসলিপত্তনম তোমাদের ইতিহাসে আমি পড়িয়েছি, অন্ধ্রপ্রদেশে রয়েছে এই শহরটা। এটাকে মসুলিপত্তনমও বলে। অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার একটা উপকূলীয় শহর। এবারে তোমাদের আপকামিং এক্সামে এটা আসবেই আসবে, নোট করে রাখো ভালো করে। এটা ভারতের দক্ষিণ পূর্ব করমণ্ডল উপকূলে রয়েছে। মধ্যযুগে এটা একটা প্রধান বন্দর এবং আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র ছিল। বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ীরা এখানে বাণিজ্যের জন্য আসতেন। শহরটা তার ঐতিহ্যবাহী হ্যান্ডলুম শিল্পের জন্য পরিচিত। বর্তমানে মাঙ্গিনাপুরীতে নতুন গ্রিনফিল্ড বন্দর নির্মাণের কাজ চলছে, যেটা 84% কাজ কমপ্লিট হয়েছে। নেক্সট, মহিলা হকি খেলায় পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড 2024-25 কে জিতেছেন? এটা জিতেছেন দীপিকা। ভারতীয় হকি খেলোয়াড় দীপিকা প্রথম ভারতীয় খেলোয়াড় হয়ে পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড 2024-25 জিতেছেন। এই পুরস্কারটা আন্তর্জাতিক হকিতে ব্যক্তিগত প্রতিভার স্বীকৃতি স্বরূপ দেওয়া হয়। এফআইএইচ প্রো লিগে বিশ্বের 1 নম্বর নেদারল্যান্ডসের বিরুদ্ধে তার একক গোলের জন্য দীপিকা এই পুরস্কারটা জিতেছেন। পুরুষদের বিভাগে ভিক্টর ওয়েগনেজ বেলজিয়ামের তার মিডফিল্ড খেলার জন্য এই পুরস্কার পেয়েছেন।
পলিগার্স ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড হচ্ছে একটা পুরস্কার যেটা FIH hockey pro league মৌসুমে খেলোয়াড়দের ব্যক্তিগত দক্ষতা, সৃজনশীলতা আর প্রতিভার বিশেষ মুহূর্তকে স্বীকৃতি দেয়। FIH এর অফিসিয়াল ওয়েবসাইট এ ভোটের মাধ্যমে ভক্তরা এই পুরস্কার বিজয়ীদেরকে নির্বাচন করেন। প্রতি মৌসুমে পুরুষ আর মহিলা বিভাগে 3 জন করে খেলোয়াড়কে মনোনীত করা হয় এক্ষেত্রে। আর দীপিকা প্রথম ভারতীয় হকি খেলোয়াড় যিনি এই সম্মানজনক পলিগার্স ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড জিতেছেন। তারপরে 10 পয়সা কা পোস্ট কার্ড, এটা লেখককে? এটা লিখেছেন SN Ahmed. বইটার শিরোনাম হচ্ছে, মানে টাইটেল হচ্ছে 10 পয়সা কা পোস্ট কার্ড। লেখক ক্যাপ্টেন SN Ahmed, ইনি একজন অবসরপ্রাপ্ত সেনা অফিসার। এই বইটা অভিনেতা আর পরিচালক বিনয় বর্মা প্রকাশ করেন। এটা এমন একটা সময়ের কথা বলে যখন পোস্টকার্ড ছিল প্রধান যোগাযোগের মাধ্যম। তারপরে Confessions of a Shakespeare Addict, এই বইটার লেখককে? এই বইটা লিখেছেন VS রবি, অবসরপ্রাপ্ত IAS officer VS Ravi Confessions of a Shakespeare Addict শিরোনামে তার বইটা প্রকাশ করেছেন। এই বইটাতে শেক্সপিয়ারের প্রতিটা VS রবির আজীবনের আগ্রহ এবং আবেগের অন্বেষণ করা রয়েছে। তারপরে আকাশ প্রাইম পরীক্ষা কোথায় পরিচালিত হয়েছিল? আকাশ প্রাইম টেস্ট হয়েছিল লাদাখে। আকাশ প্রাইম এয়ার ডিফেন্স সিস্টেম পরীক্ষা করা হয়েছে পূর্ব লাদাখের 15,000 ফুটের বেশি উচ্চতা থেকে। সেনাবাহিনী আর DRDO কর্তৃক দুদিন ধরে এটা করা হয়েছিল। আকাশ মিসাইলের উন্নত সংস্করণ আর আসলে এটা একটা হয়েছে আর কি, সেটা কি টেস্ট করা হয়েছে। এটা এখন 4500 মিটার পর্যন্ত উঠতে পারবে, পাল্লা মানে রেঞ্জ হচ্ছে 35 থেকে 30 কিলোমিটার। সেনাবাহিনীর তৃতীয় আর চতুর্থ আকাশ রেজিমেন্ট যুক্ত হবে এর সাথে, আকাশ মানে এই রেজিমেন্টে যুক্ত হবে এগুলো। আর আকাশ ওয়েপন সিস্টেমটা surface to air missile defence system মনে রাখবে। তারপরে কোন দেশ সম্প্রতি নিউ ক্যালিডোনিয়াকে ফরাসি প্রজাতন্ত্রের মধ্যে একটি নতুন রাষ্ট্র ঘোষণা করার জন্য একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছে? তা করেছে হচ্ছে তোমার ফ্রান্স। নিউ ক্যালেডোনিয়া একটা ফরাসি অঞ্চল যা এখন ফ্রান্সের মধ্যে একটা নতুন রাজ্য ঘোষণা করেছে আর কি। রাজধানী প্যারিস, রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো, প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু, সরকারি ভাষা ফরাসি। তারপরে ড্রোর ওয়ান উপগ্রহ কোন রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হয়েছে? ড্রোর ওয়ান স্যাটেলাইট, এটা পাঠানো হয়েছে স্পেসএক্স এর ফ্যালকন 9 রকেটের সাহায্যে। ইসরায়েল ড্রোর ওয়ান উপগ্রহটা করেছে, এটা 13 জুলাই উৎক্ষেপণ করা হয়েছে। ড্রোর ওয়ান নামটা ভালো করে মনে রাখবে। কেপ ক্যানাভেরাল, যুক্তরাষ্ট্রের কেপ ক্যানাভেরাল থেকে এটা উৎক্ষেপণ করা হয়েছে স্পেসএক্স এর ফ্যালকন 9 রকেটের সাহায্যে। ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রিজ এটা উৎপাদন করেছে ইসরায়েলের জাতীয় যোগাযোগ ব্যবস্থার চাহিদা পূরণ করার জন্য, মহাকাশ প্রযুক্তিতে অগ্রগতির জন্য। ইসরায়েলের মহাকাশ খাতে বড় সাফল্য এটার জন্য হয়েছে এবং জাতীয় যোগাযোগ পরিকাঠামো শক্তিশালীকরণ হবে বলে আশা করা যাচ্ছে।
এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। কে আগ্রা নগরীর প্রতিষ্ঠা করেন? এর উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। তাঞ্জোর চিত্রকলা কোন রাজবংশের সময় উদ্ভূত হয়েছিল? এটার উত্তর হয়ে যাবে 17 শতকে মারাঠা রাজবংশের আমলে হয়েছিল, যদিও এটা পূর্ববর্তী চোল শিল্প দ্বারা প্রভাবিত হয়েছিল। এরপর আগের দিনের প্রশ্ন দেখে আজকে তো তোমাদের হোমওয়ার্ক থাকবে, দিবাং দিহাং বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত আর বন্দিপুর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 18 july 2025 এর কোয়েশ্চেন কি ছিল? 2025 সালের পেন প্রিন্টার প্রাইজ কাকে দেওয়া হয়েছে? লীলা আবুলেলাকে দেওয়া হয়েছে। সঞ্জীব সচদেবা কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন? মধ্যপ্রদেশ। উপজাতি শিক্ষার্থীদের সামগ্রিক শিক্ষার জন্য কোন নতুন উদ্যোগ চালু করা হয়েছে? তালাশ। যুব আধ্যাত্মিক সম্মেলন কোন শহরে আয়োজিত হবে? বারাণসী। পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি পদে কে নিযুক্ত হয়েছেন? বিপুল মনুভাই পাঞ্চোলি। কর্ণাটক হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? বিচারপতি বিভু বাকরু। সম্প্রতি প্রয়াত মুহাম্মাদু বুহারি কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন? নাইজেরিয়া। বিচারপতি আশুতোষ কুমার কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হলেন? গুয়াহাটি। ঝাড়খণ্ড হাইকোর্টের প্রধান বিচারপতি পদে নিযুক্ত হয়েছেন কে? বিচারপতি তরলোক সিং চৌহান। কে মেজর লিগ ক্রিকেট 2025 শিরোপা জিতেছেন? MI New York. Karnataka ব্যাংকের অন্তর্বর্তীকালীন এমডি আর সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাঘবেন্দ্র এস ভাট। তো এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.